পারল না। প্রাণীদের সভায় সে চুপচাপ বসে রইল, কিন্তু মনে মনে ঠিক করলো, যেভাবেই হোক আমি বেশি খাবার জোগাড় করব আর অন্যদের বোকা বানিয়ে বাঁচব। পরদিন সকালের ঘটনা। বনের সব প্রাণী মিলে নদীর ধারে গিয়েছিল খাবার খুঁজতে। এক হরিণ অনেক কষ্ট করে কিছু কচি ঘাস পেল। এক খরগোশ কিছু শুকনো গাজর মাটির নিচ থেকে বের করলো। তারা খুশি হয়ে সেই খাবার ভাগাভাগি করার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখন থেকে খেক শিয়াল এসে উপস্থিত হলো। সে মিষ্টি গলায় বলল, বন্ধুরা, তোমরা এত কষ্ট করে খাবার পেয়েছো, আমি তোমাদের পাহারা দেই, তোমরা নিশ্চিন্তে খাও। প্রাণীরা প্রথমে ভেবেছিল শিয়াল হয়তো সত্যি সাহায্য করতে চাইছে। তারা খাবার এক জায়গায় রেখে নদীতে পানি খেতে গেল, কিন্তু খেক শিয়াল সেই সুযোগে সব খাবার খেয়ে ফেললো। প্রাণীরা ফিরে এসে দেখে খালি জায়গার শিয়ালের তৃপ্ত মুখ। সবাই খুব রাগ করলো, কিন্তু খরা দুর্ভিক্ষের দিনে তারা ঝগড়া করতে চাইল না, তাই শিয়ালকে কিছু না বলে চুপ করে গেল। কয়েকদিন এভাবেই চলল। খেক শিয়াল প্রতিদিন কোনো না কোনো ছল করে খাবার দখল করত, কিন্তু মিথ্যা ও লোভ বেশি দিন টেকে না। একদিন এক বুড়ো কাক শিয়ালের সব চালাকি দেখলো।